যায় ফয়ব নেআমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ করার জন্য গিয়েছিলেন তাকে পারস্য সম্রাট আলোচনার জন্য তাকে ডাকলেন আলোচনার জন্য ডাকার পর তার সামনে শোভনয়ে খাবার পরিবেশন করা হলো তার সামনে যখন শোভনয়ে খাবার পরিবেশন করা হলো খাবার যখন তিনি গ্রহণ করবেন সেই ঠিক মুহূর্তে সেই মুহূর্তে তার হাত থেকে এক লোকমা খাবার মাটিতে পড়ে যায় কোথায় পড়ে যায় মাটিতে পড়ে যায় এরপর হযরতে হুযায়ফা আল্লাহ তাআলার শরণ পড়ে গেল রাসূলের কথা কারণ রাসূলের সুন্নত হচ্ছে রাসূলের আদর্শ হচ্ছে জমিনের মধ্যে যদি কোনো খাবার পড়ে যায় সেই পরিতক্ত খাবারগুলিকে তুলে খাওয়া এটা কার সুন্নাত আলহামদুলিল্লাহিন আহমদু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরহু অন অমিনবিহীন অন আয়নকের এই মাহফিলে আপনারা আসতে পেরে খুশি নাকি বেজা জোরে বলেন খুশি নাকি বেজা যদি হয়ে থাকেন খুশি মুখে নিয়ে হাসি আওয়াজ দিয়ে বেশি জোরে সরে পড়ছে আলহামদুলিল্লাহ আরো জোরে পড়ছে আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া জোরে সরে করলে আপনাদের জন্য লাভ নাকি ক্ষতি জোরে বলেন লাভ নাকি ক্ষতি আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের জন্য কোনো লোকসান নাই তোমাদের জন্য কোনো ক্ষতি হবে না যত বেশি শুক্রিয়া আদায় করবা যত বেশি শুকরিয়া আদায় করবা ততই তোমাদের জন্য লাভ যত বেশি তোমরা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করবা আমি রব্বুল আলামিন তোমাদের নেয়ামতকে ততই বাড়ায় দেব বলেন সুবহানাল্লাহ রব্বুল আলামিন বলেন لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد جرب الله أكبر كي جَشَكُرُ شكور إِلَهِ إلهي تمار কি যে শতর আদায় করি এলাহি তোমার ওগো পরওয়ার কি যে শতর আদায় করি এলাহি তোমার ঠিক কিনা না আল্লাহ রবুল আলামিন বলেন বান্দা যদি তোমরা আমার শুক্রিয়া আদায় করতে পারো আমি রাব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামত কে বাড়ায়া দেব আর যদি তোমরা না ফরমানি করো তবে মনে রাখবা আমি আল্লাহর আজা বড়ই ভয়ঙ্কর এজন্য আমরা যদি দুনিয়া এবং আখেরাতে নিয়ামতের অধিকারী হতে চাই আমরা যদি দুনিয়াতেও নিয়ামত প্রাপ্ত হতে চাই এবং আখেরাতেও নিয়ামত প্রাপ্ত হতে চাই আমাদেরকে বেশি বেশি সব সময় কার শুক্রিয়া আদায় করতে হবে একটু জোরে সরে বলেন কার এজন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুক্রিয়া আদায় করার উদ্দেশ্যে আবারও জোরে সরে করছি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি আমাদের সকলের প্রাণ প্রিয় নবী বিশ্ব নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সকলে করছি সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত দিনী ভাইরাম আমি আজকে আপনাদের সামনে খুবই অল্প সময়ের মধ্যে আমাকে সাড়ে সাতটার আগেই শেষ করতে হবে খুবই অল্প সময় আমাকে দেওয়া হয়েছে খুবই অল্প সময়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব তবে আপনাদেরকেও মনোযোগ মনোযোগ দিয়ে শুনতে হবে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আপনাদের জন্য নির্ধারণ করেছি আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আশেকের রসুল বলেন আলোচনার বিষয় কি আর একটু জোরে বলেন আলোচনার বিষয় কি আশেকে রসুল বিষয়টিকে এই জন্য গুরুত্বপূর্ণ বললাম কারণ এই দুনিয়াতে আমরা কি চিরস্থায়ী থাকার জন্য এসেছি নাকি দুনিয়াতে আমরা ক্ষণস্থায়ী থাকার জন্য এসেছি সবাই একটু জবাব দেন চিরস্থায়ী না দুনিয়াটা ক্ষণস্থায়ী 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 এই দুনিয়ার জীবন শেষে আমাদের সবাইকে মৃত্যু বরণ করতে হবে ঠিক না আমাদের মৃত্যুর পরে আমাদের জন্য আরেকটা জগৎ আছে ঠিক না সেই জগতে মানুষকে সমস্ত মানুষকে দুইটা শ্রেণীতে ভাগ করা হবে কয়টা শ্রেণীতে আরো একটু জোরে বলেন কয়টা শ্রেণীতে দুইটা শ্রেণীর মধ্যে একটা শ্রেণী যাবে জান্নাতে আর একটা শ্রেণী যাবে জাহান নামে কোথায় যাবে এক শ্রেণী জান্নাতি আরেক শ্রেণী কি হবে জাহান্নামে হবে যারা জান্নাতে যাবে তারাও অনন্তকাল বসবাস করার জন্য শান্তির ভুবনে দারুস সালামে তাদেরকে স্বাগত জানানো হবে আর যারা জাহান নামে যাবে তাদের জন্য ভয়ঙ্কর আজাব তাদের জন্য তৈরি করে রেখেছেন কে তাহলে আপনারা কি জান্নাতি হতে চান নাকি জাহান নামে হতে চান সবাই একটু জবাব দেন জাহান নামে হতে চান নাকি জান্নাতি হতে চান যদি আপনি আমি জান্নাতি হতে চাই তাহলে আমাদেরকে আশেখে রসুল হতে হবে কি হতে হবে আরো একটু জোরে বলেন কি হতে হবে আশেখে রসুল হতে হবে কেননা আল্লাহ রবুল আলমিন কোরআন কারিমের মধ্যে বলেছেন জান্নাত তৈরি করেছেন পাক মোমেন বান্দাদের জন্য জান্নাত কাদের জন্য একটু সবাই জোরে সোরা জবাব দেন জান্নাত কাদের জন্য জান্নাত বান্দাদের জন্য আরেকজন বান্দা ততক্ষণ পর্যন্ত হতে পারবে না ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না বান্দা আশেখ রসুল হতে না পারবে কি হতে না পারবে আশেখ রসুল হতে না পারবে যতক্ষণ পর্যন্ত না বান্দাম এই দুনিয়ার মাতা পিতা ধন সম্পদ সন্তান সন্ততি এমন কি দুনিয়ার সব কিছুর চাইতে বিশ্ব নবী ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত বান্দা মোমেন হতে পারবে না আর বান্দা যদি মোমেন হতে না পারে তাহলে বান্দার জন্য জান্নাতের কোনো গ্যারান্টি নাই আল্লাহর হাবিব সাল্লাহ আলাই সাল্লাম এজন্য বলছেন লাই উম হাত্তা কোনাদিহী আজমায় তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের মাতা পিতা সন্তান সন্ততি ধন সম্পদ এমনকি দুনিয়ার সব কিছুর চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মোমেন হতে পারবে না আর যদি আমরা মোমেন হতে না পারি তাহলে এই দুনিয়ার জীবন শেষে আমরা যখন পরকালীন জীবনে জীবনে পারি ওই আমরা হতে পারবো না কথা বলেন ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা। এজন্য আমাদের সবাইকে আশেখ রসুল হওয়ার দরকার আছে না নাই আর একটু জোরে বলেন রসুল হওয়ার দরকার আছে না নাই আমাদের সবাইকে আশেক রসুল হতে হবে রসুল কাকে বলে আশিক রসুল কাকে বলে আমাদের সমাজে কিছু মানুষ নামাজ কলমা পরে মুখে দাঁড়িয়ে রেখে এরপরে মাঝে মধ্যে মিলাদ ক্যাম শরীফ পরে আর নিজেদেরকে কি দাবি করে আশিক রসুল দাবি করে কি দাবি করে একটু কথা বলতে হবে কোরআনের মাহফিলে কি কথা বললে গুণা হবে নাকি আপনাদের একটু জোরে সোরে কথা বলতে হবে কি দাবি করে নিজেদেরকে আশেখ রসুল আশেখ রসুল হওয়া এত সহজ ব্যাপার নয় আশেখ রসুল কাকে বলে যে ব্যক্তি এই দুনিয়ার জীবনের সব কিছুর চাইতে কাকে বেশি ভালোবাসে বলেন আল্লাহর হাবিব কে যে ব্যক্তি দুনিয়ার সব চাইতে বেশি ভালোবাসে সে হচ্ছে এই জমিনের চাইতে কেউ বেশি ভালোবাসতে পারে নাই কথা বলেন ঠিক কিনা এজন্য সাহাবাইকেরামের চাইতে বড় আশেখ রসুল পৃথিবীতে কেউ হতেও পারবে না সাহাবাইকার রসুল কে কতটা মহব্বত করতেন কতটা ভালোবাসতেন মাঝে মধ্যে সিরাতের কিতাবগুলি পড়বেন সাহাবিদের জীবনীগুলি পড়বেন তবেই বুঝতে পারবেন সাহাবাই কেরাম রসুলকে কতটা ভালোবাসতেন সিদ্দিকা আকবর ইসলামের প্রথম খলিফার নাম কি বলেন তো ইসলামের প্রথম খলিফার নাম কি আবু বকর ইসলামের প্রথম খলিফার নাম কি সিদ্দিকা আকবর হজরত আবু বকর রাজি আল্লাহ তিনি শুধু ইসলামের প্রথম খলিফাই ছিলেন না রব্বুল আলমিন এই দুনিয়াতে জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন কয়জন ব্যক্তিকে জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই দিয়েছিলেন এই জন ব্যক্তির মধ্যে সিদ্দিক আকবর আবু বকর রাজি আল্লাহ তালান ছিলেন অন্যতম বলেন আল্লাহ আকবর সেই আবু বকর রাজি আল্লাহ তালান হুসেলে বদরের যুদ্ধের সময় তখন পর্যন্ত সে মুসলমান হয় নাই কাফের মুশ্রিকদের বিরুদ্ধে কাফের মুসসিদদের পক্ষে মুসলমানদের বিপক্ষে ইসলামের বিপক্ষে যুদ্ধ করার জন্য গিয়েছিল পরবর্তীকালে সে মুসলমান হয় মুসলমান হওয়ার পর একদিন আবু বকরকে বলতেছে আব্বা জান বদরের যুদ্ধে আমি কিন্তু আপনাকে কয়েকবার মারার জন্য চান্স পেয়েছিলাম সুযোগ পেয়েছিলাম কিন্তু আপনি আমার জন্মদাতা পিতা হন বলে আমি আপনাকে ছেড়ে দিয়েছি কি হন বলে ছেড়ে দিয়েছি জন্মদাতা হন পিতা হন এজন্য আমি আপনাকে ছেড়ে দিয়েছি তখন সিদ্দিক আকবর আবু বকর রাজি আল্লাহ হতার সন্তানকে বলে গো সন্তান সেই দিন বদরের প্রান্তরে তোমার ওই জায়গায় তুমি না হয়ে যদি আমি আবু বকর হতাম তুমি আমার সন্তান বলে আমি তোমাকে ছেড়ে দিতাম না কারণ তুমি সেই দিন বদরের ময়দানে তুমি সেই দিন যুদ্ধ করতে গিয়েছিলে ইসলামের বিরুদ্ধে কিসের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে দিনের বিরুদ্ধে তুমি যুদ্ধ করতে গিয়েছিলে সেদিন তুমি যুদ্ধ করতে গিয়েছিলে আমার রসুলের শত্রু হয়ে দুশ্মন হয়ে এজন্য তুমি আমার সন্তান এই কারণে তোমাকে সেদিন ছেড়ে দিতাম না আমি যদি তোমাকে চান্স পেতাম আমি যদি তোমাকে সুযোগ পেতাম তুমি রসুল্লাহর দুশ্মন হওয়ার কারণে আমার কোন পরিচয় তোমার কোন পরিচয় সেদিন কাজে লাগতো না এর নাম হচ্ছে আশেক রসুল এর নাম কি এর নাম হচ্ছে আশেখ রসুল রাসুলের জন্য কার জন্য দিনের প্রয়োজনে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য মানবতা প্রতিষ্ঠিত করার জন্য মানুষের দুনিয়া এবং আখরাতের রাতের কল্যাণ প্রতিষ্ঠিত করার জন্য যদি আমি ময়দানে যাব এই ময়দানে যদি আমার সন্তান মানবতার বিপক্ষে ইসলামের বিপক্ষে অবস্থান নিতে আসে তাহলে সন্তান কেউ যারা ছাড় দেয় না এর নাম কি এর নাম কি এর নাম হচ্ছে আশেখ রশি আজকে আমরা অনেকেই নিজেকে দাবি করি নামাজ রোজা রাখি কিন্তু আমাদের সন্তানের মধ্যে রসুলের আদর্শ নাই আমাদের সন্তানের মধ্যে রসুলের আদর্শ নাই দিন নাই ইসলাম নাই কোরআন নাই আমাদের সন্তানের মাথার চুলের কাটিং হচ্ছে মেসিয়ার নেইমারের নেইমারের মতো আসে না নাই কিন্তু আমরা সেই সন্তানগুলিকে যেই সন্তানগুলির মধ্যে রাসুলের আদর্শ নাই সেই সন্তানগুলিকে আমরা কষ্ট করে কামাই করি আবার ওই সন্তানগুলির জন্য আমরা খরচ করি কি করি না খরচ করি না কষ্ট করে কামাই করি নিজেকে করে রাসুল দাবি করি কিন্তু আমার সন্তানের মধ্যে কি নাই রাসুলের আদর্শ নাই রাসুলের আদর্শ নাই আমার সন্তান ব্যাপার চলাফেরা করে আমার সন্তান মেয়েদের পিছনে ঘুর করে ঘুরে বেড়ায় আর আমি কষ্ট করে কামাই করে উপার্জন করি আমি নামাজ পড়ি আমি রোজা রাখি আমার মুখে দাঁড়িয়ে আমি নিজেকে আশেকের রসুল দাবি করি আর আমার সন্তানকে রসুলের আদর্শ না থাকার পরে আমি আমার সন্তানকে কি করি কষ্ট করে কামাই করে খাওয়াই তাহলে কি আমি আশেকের রসুল হতে পেরেছি সন্তানের মধ্যে যদি আস সন্তানের মধ্যে যদি রসুলের আদর্শ না থাকে তাহলে একজন আশেকের রসুল ওই সন্তানকে মেনে নিতে পারবে না সন্তানের মধ্যে যদি রাসেলের আদর্শ না থাকে একজন পিতা যে নিজেকে আসে রসুল দাবি করে সে কখনো সেই সন্তানকে মেনে নিতে পারবে না স্ত্রীর মধ্যে যদি রাসেলের আদর্শ ন অয়া গোরীলাকুংগ ন গুন অল্লভ গ বলেন আল্লাহ একবার আল্লাহকে যে পাইতে চায় হাজরত কে ভালো বেশ অরু কলম না চাহিদ হাজরত হজরতকে ভালো বেশ আল্লাহকে যে পাইতে চায় রসুল নামে রোশি ধরে যেতে হবে ঘরে ঠিক কিনা রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই নদী তরঙ্গে যে পড়েছে ভাই দৌড়িয়াতে সে আপনি মেশে হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায় ঠিক কি না আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে নবী আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তোমরা যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও তাহলে আমাকে অনুসরণ করো আমার ইত্তেবা করো যদি তোমরা আমাকে অনুসরণ করতে পারো তবে আল্লাহ রব্বুল আলমিন তোমাদেরকে ভালোবাসবেন আর আল্লাহ যদি তোমাদেরকে ভালোবাসেন ভালোবাসেন তাহলে তোমাদের জিন্দিগির সমস্ত গুণা খাতাগুলিকে তিনি মাফ করে দিবেন বলেন সোবাহ আল্লাহ এজন্য আমরা যদি আশিক রসুল হতে চাই কার অনুসরণ করতে হবে আর যারা বলেন কারণ অনুসরণ রাসূলের অনুসরণ করতে হবে আর এই অনুসরণ আবার নিজের মন মতো করলে হবে না আপনি নামাজ পড়বেন রসুল্লাহর সুন্নত অনুযায়ী রোজা করবেন রসুলের সুন্নত অনুযায়ী রসুলের সিরাত অনুযায়ী কিন্তু বাকি কাজগুলি আপনি আপনার করবেন আপনার মর্জি মতো করবেন এর নাম আপনাকে জীবনের সব কাজ কাজ ছোট ছোট থেকে একবারে সর্বোচ্চ কাজগুলি সব কার অনুসরণে করতে হবে রসুলের অনুসরণে করতে হবে যেমনটা করেছিলেন সাহাবাই কেরাম সাহাবাইকার রসুল রসুলকে কতটা অনুসরণ করতেন একটি ঘটনা আপনাদেরকে শোনায়। পারস্য বিজয়ী পারস্য বিজয়ী হল তিনি যুদ্ধ করার জন্য গিয়েছিলেন তাকে পারস্য সম্রাট আলোচনার জন্য তাকে ডাকলেন আলোচনার জন্য ডাকার পর তার সামনে সবিনয়ে খাবার পরিবেশন করা হলো তার সামনে যখন সবিনয়ে খাবার পরিবেশন করা হলো খাবার যখন তিনি গ্রহণ করবেন সেই ঠিক মুহূর্তে সেই মুহূর্তে তার হাত থেকে এক লোকমা খাবার মাটিতে পড়ে যায় কোথায় পড়ে যায় মাটিতে পড়ে যায় এরপর হজরতে হোজাই ফরাদি আল্লাহ তালানহুর স্মরণ পড়ে গেল রাসূলের কথা কারণ রাসূলের সুন্নত হচ্ছে রাসূলের আদর্শ হচ্ছে জমিনের মধ্যে যদি কোনো খাবার পড়ে যায় সেই পরিত্যক্ত খাবারগুলিকে তুলে খাওয়া এটা কার সুন্নত এটা কার আদর্শ রাসুলের আদর্শের কথা যখন মনে পড়ে গেল হজরত হোজাই ফরাদি আল্লাহ তালান হু তখন সেই পতিত লোকমাগুলি মাগুলি তুলে নেওয়ার জন্য হাত বাড়ালেন পাশ থেকে আরেকজন সাহাবি তার হাত ধরলেন তার বাহু ধরে ফেললেন তার বাহু ধরে বললেন হোজাই ফায় তুমি কি করছো এটা তো পারস্য সম্রাটের সাম্রাজ্য এখানে যদি তুমি পতিত খাবারগুলি তুলে খাও তাহলে তোমার ভাত মূর্তি কমে যাবে তোমাকে তারা মূল্যায়ন করবে না তোমাকে তারা দাম দেবে না তখন হোসাই ফরাদি আল্লাহ আলান তাদেরকে জবাব দিয়েছেন আত্রুক সুন্নতে রসুল ইল্লাহি সল্লাল্লাহ আলাইহি হয়ে আমি কে আহাম্মদদের জন্য আমার নবীর শূন্যকে ছেড়ে দেব চাই তারা আমাকে ভালো মনে করুক চাই তারা আমাকে অপমান করুক অথবা আমাকে খারাপ মনে করুক আমার তাতে কোনো কিছু যায় আসে না আমি আমার নবীর শূন্য এই আহাম্মকদের জন্য ছাড়তে পারবো না এর নাম কি এর নাম হচ্ছে আশেখের রসুল এইভাবে রসুলের অনুসরণ করতে হবে আজকে আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে যে সমাজ মেনটেন করতে গিয়ে যেমন বিয়ে বাড়িতে বেশি খরচ করা এটা রসুলের নাকি কম খরচ করা রসুলের সুন্নত কম খরচ করাটা সুন্নত কিন্তু দেখবেন যে আমাদের সমাজে প্রায় ম্যাক্সিমাম মুসলমান যারা নিজেদেরকে মুসলমান দাবি করে যারা নিজেদেরকে রসুলের উম্মত দাবি করে তারা কি বলে যদি একটু অনুষ্ঠান বড় সড়ো করে না করি তাহলে মানুষ কি বলবে এরকম এক ধরনের লোক আছে না নাই এরকম একটা দল আছে না নাই যারা সামাজিকতা রক্ষার জন্য রাসূলের সুন্নতকে পরিত্যাগ করে রাসূলের রাসূলের সুন্নতকে মূল্যায়ন করে না তারা কি রাসূলের অনুসরণ ঠিকমতো করতেছে আর রাসূলের অনুসরণ যদি ঠিক মতো না করে তারা কি রাসূলের আশেক হতে পেরেছে আর রাসূলের যদি আশেক হতে না পারি কাজে কর্মে যদি রাসুলের আসেক এটা যদি আমরা প্রমাণ দিতে না পারি তাহলে আমরা মোমেন হতে পারবো না আর যদি আমরা মোমেন হতে না পারি তাহলে আমরা জান্নাতে যেতেও পারবো না সম্মানিত দিনই ভাইরা যেহেতু এশার নামাজের সময় হয়ে গেছে অলরেডি এজন্য আমি আজকের আলোচনা আর লম্বা করছি না আমাদেরকে নামাজ পড়তে হবে এখন আজকে এখানে আলোচনা শেষ করছি আবারও যদি কোনো দিন আপনাদের সাথে দেখা হয় সেদিন প্রাণ খুলে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ওখে দাওয়ানি রবিল আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বাক